ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় এতদিন পরে তোমাদের সাথে জন্মাষ্টমী ব্লগটা শেয়ার করতে পারছি। তো এখানে ভোগ বানিয়ে নিয়েছি, যা যা বানানোর, মোটামুটি মালপোয়া, বড়া, তারপরে লুচি। এখন লাস্ট এই হালুয়াটা করলাম, মানে সুজি করলাম, ঘি দিয়ে ভেজে কাজু কিশমিশ দিয়ে দুধ দিয়ে সুজির হালুয়া করেছি। তো এই হলো ভোগের আয়োজন। আর বাকি আজকে তো আমাদের উপোস। তো আমি প্রতি বছর এই জন্মাষ্টমীর দিন নির্জলা উপবাস করি, মানে ব্রতটা পুরো নির্জলা করি, কিচ্ছু খাই না। তো তারপরে ভোগ বানানোর পরে এই যে গোপালকে একটু সাজাবো, তবে এটা তোমরা স্পেশাল একটা রিলস পাবে সাজানোর ভিডিওটা।
এই যে গোপাল কৃষ্ণ সেজেছে আজকে জন্মাষ্টমীর দিন, গোপালকে গোপাল সাজিয়েছি, কেমন লাগছে তোমরা জানাবে। ছাদে নিয়ে এসেছি একটু ফটো আর ভিডিও করার জন্য। তো এই যে আমি সাজিয়েছি, তবে হ্যাঁ ওদের স্কুলের প্রোগ্রামের দিন আমি এই পাগড়িটা বানাতে পারিনি, তো আসলে টাইমটা তো শর্ট পড়ে গেছিলো, টাইমটা অল্প নিয়েছিলাম সাজানোর জন্য, আরও বেশি টাইম নিলে এই সুন্দর পাগড়িটা কিন্তু আমি বানাতেই পারতাম। তো যাই হোক, এমনিতে আজকে সেই শখটা পূরণ করে নিলাম, যেরকমটা ত্রুটি ছিল সেটা আজকে পূরণ করে নিয়েছি। তো কেমন লাগছে তোমরা জানাবে। আর এই যে এই হচ্ছে কৃষ্ণ, ডান্ডিয়াটা হাতে নিয়েছে, বাঁশিও আছে, তো ডান্ডিয়াটা আমরা ডান্ডিয়াটা নিয়ে ডান্ডিয়াটা ডেকোরেট করা আছে, সুন্দর লাগছে। আর ওর তো খুব শখ ছিল ফটোশ্যুট করবে, কৃষ্ণ সাজবে, ও খুব খুশি। কেমন লাগছে গোপালকে জানাবে।
তো চলো এবারে তোমরা কয়েকটা ফটো দেখে নাও। গোপালের কয়েকটা বেশ ভালো ছবি তুলেছিলাম, তো কয়েকটা আমি তুলেছি, কয়েকটা মনা তুলেছে।
ফটোশ্যুট হয়েছে, ফটো তোলা হয়েছে, ওর শখ পূরণ হয়েছে, আমারও শখ পূরণ হয়েছে। ব্যাস এবার ঘরে একটু এসির হাওয়াতে বসেছে, এই যে ও আর পাচ্ছে না, গরম লেগে গেছে। এখন এই ড্রেসগুলো খুলিয়ে দেবো। খুলবি না বাবা এখন? হ্যাঁ খুলিয়ে দেবো। আর তোমাদের সাথে জন্মাষ্টমী ভিডিও সেরকম কিছু শেয়ার করার নেই, আজকে তো আমার সারাদিন উপোস। আমি রাত 12টায় অভিষেক করবো, তখন ঠাকুরকে ভোগ দেবো। আর ভোগ কী বানিয়েছে সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি। আর এই তো এইভাবেই আর কি।
তো চলো বন্ধুরা, একেবারে রাতেরবেলা যখন অভিষেক করব তখন তোমাদের সাথে আরেকটু শেয়ার করব, ঠিক আছে? তো এইভাবেই জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা দেখো। তো এই যে মন্দিরে দেখো মনা বেলুন দিয়ে ডেকোরেট করে দিয়েছে। এমনিতে তো ফুল টুল তো সব মা সাজিয়ে দিয়েছিল, আর এই যে বেলুন সাজিয়ে দিয়েছে। আজকে যেহেতু গোপালের জন্মদিন, আজকে জন্মাষ্টমী বলে কথা, তো বেলুনটা সাজানো হয় না, তো এবার মনা বেলুন সাজিয়ে দিয়েছে। তো সিংহাসনে দেয়নি, এই শুধু এই গেটের সামনেটাই। তো বেলুন সাজানো হয়ে গেছে, এখনও অভিষেক হয়নি, রাতেরবেলা অভিষেক করানো হবে ঠাকুরকে। মা সকালে একবার করিয়েছে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে, মা জামা কাপড় সুন্দর পরিয়ে, আবার গোপালকে দুপুরবেলায় ভোগ দেওয়া, সন্ধ্যাবেলায় ভোগ দেওয়া সবই করেছে। আমি শুধু এখন রাতেরটুকু করব, রাত 12টা বাজবে তারপর আর কি। সব আগে থেকে প্রিপারেশান নিতে হবে। এখন কটা বাজে? এখন 7:30 7:45 এরকম টাইম হবে। তো এই যে আমাদের গোপাল, গোপাল দোলনায় দুলছিল, আর এই যে আমাদের নিতাই গৌর।
তো এই ভিডিওটায় কিন্তু কপিরাইট আসবেই আমি জানি, আর আমি এই মিউজিকটা ছাড়া এই ভিডিওটা বানাতে পারছিলাম না। আমার এত ভালো লাগে এই সাউন্ডটা, এই যে কৃষ্ণের বাঁশির আওয়াজটা, তো এটা আমি এই ভিডিওতে রাখবই, তাতে কপিরাইট আসলে আসুক, না হয় ইনকাম হবে না। যদিও এখনও 500 মানে 500 সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত তো এখানে আর্নিংটা স্টার্ট হবে না, কিন্তু যখন মনিটাইজেশনটা চালু হবে তখন হয়তো এই ভিডিওটায় মানে কোনো আর্নিং আসবে না, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু আমি ভিডিওর একটা স্পেশালিটি থাকে, সেটা আমার রাখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো গোপালকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে দিলাম। এটা হচ্ছে গোপালের জন্মাষ্টমী উপলক্ষে এই ড্রেসটা নতুন, তো এটাই পরিয়ে দিচ্ছি আজকে। আর বাকি সুন্দর করে সাজিয়ে দেব। তবে হ্যাঁ, আমি একাই সব কিছু করলাম এখন এই মুহূর্তে, মানে এই সময়টা। এখন আর মা ভীষণ ক্লান্ত, সারাদিন ঠাকুরের পুজো সেবা করেছে, মাও তো উপোস না। তবে হ্যাঁ, মা পুরো নির্জলা থাকতে পারবে না, কোনো কিছু না খেয়ে। মা ওই একাদশীর মতো রয়েছে আর কি, শুধু ফল খেয়ে, মানে তা ভোগের প্রসাদ যে ফলটা, সেই ফল খেয়েছে, আর কিচ্ছু না। এখন এই রাত 12টায় ঠাকুরের অভিষেক করলাম, এবারে ভোগ দেবো, আরতি করব, তারপরে সবাই প্রসাদ পাবে। মানে এখন আবার কিছু খাওয়া দাওয়া হবে আর কি। আর আমি এখনই মানে ঠাকুরের অবশেষ প্রসাদ সেটা আর কি পাবো।
তো চলো এখানে গোপালকে তো সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, এবারে ফুল দিয়ে একটু পুজো করে নিচ্ছি। চন্দন ঘষে ফুলে দিয়ে নিয়েছি, মানে চন্দন অগুরু সব কিছু। আর সিংহাসনের ওপরে কিন্তু এই দোলনাটা রাখা ছিল, তারপরে নিচে নামিয়ে আমি সব কিছু করলাম। আর এই যে কৃষ্ণের জন্মের দিন যা হয়েছিল, বিদ্যুৎ চমকাচ্ছে একদিকে, মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই মানে বৃষ্টি হলো, হাওয়া দিল, কি সুন্দর একটা ওয়েদার, মানে মানে মনে হচ্ছে যেন সেই সময়টা, যেই সময় সত্যিই কৃষ্ণের জন্ম হয়েছিল, সেই ওয়েদারের যে একটা মানে ফিলিংস, তো সত্যিই সেটা অনুভব করতে পারলাম কিছুটা। মানে এই সময়টা যদি অভিষেকটা না করতাম তাহলে হয়তো এই মুহূর্তটা মিস করে যেতাম। তো খুব ভালো লাগছিল যে একদিকে আমি অভিষেক করছি, আরেকদিকে ওরকম বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো এই ছিল এবছরের জন্মাষ্টমীর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম। ফোনের বহু সমস্যা হচ্ছে, সেগুলো আর বারবার বলতে ভালো লাগে না, তার জন্য কোনো ব্লগ আর করতে পারিনি। তবে হ্যাঁ, এরপর থেকে তোমরা ব্লগ পাবে। তো আর এর পরের দিন ছিল নন্দ উৎসব, তো সেই ভিডিও আমার পক্ষে আর শেয়ার করা সম্ভব হলো না আমার ফোনের সমস্যার জন্য। তো এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থেকো, রাধে রাধে।